প্রবাসী ফুটবলারদের হাত ধরে এগিয়ে যাচ্ছে দেশের ফুটবল। তাদের উপস্থিতিতে বাড়ছে আগ্রহ ও জনপ্রিয়তা। ছেলেদের ফুটবলের পর এবার সেই ছোঁয়া লাগছে নারী ফুটবলেও। এর আগে জাপানি প্রবাসী মাতসুশিমা সুমাইয়ার আগমনে আলোচনায় আসে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। কিছুদিন থমকে থাকলেও এবার নতুন গতি পাচ্ছে সেই উদ্যোগ। সর্বশেষ আলোচনায় থাকা সুইডেন প্রবাসী ফুটবলার আনিকা সিদ্দিকী বাফুফের ডাকে ইতিমধ্যেই বাংলাদেশে এসেছেন। আগামী আঠাশ জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া ফেডারেশনের ডাকা ক্যাম্পে অংশ নেবেন তিনি।
আনিকা, উনি সুইডেন বেসড। ওনার সাথে কিন্তু আমরা আমাদের নির্বাচন হওয়ার পরে প্রথম যে এক দুইজন অরিজিন প্লেয়ারের সাথে আমি যোগাযোগ করি উনি ছিল। উনি এর আগে এসেছিলেন, এর আগে এসে পল স্মলের সময় ট্রায়াল দিয়েছিলেন, এমন ট্রায়াল দিয়ে ওনাকে সিলেক্ট করা হয়েছিল। তখন আমি ওনাকে যোগাযোগ করি এবং ওনার মাধ্যমে ওনার বাবা মার সাথে যোগাযোগ করি এবং কোইন্সিডেন্টালি তখন ওনার বাবা মা বাংলাদেশে ছিলেন। তো আমি নিজেকে ওনার সাথে দেখা করি, দেখা করে জিজ্ঞেস করি যে ওনাদের আসলে জেনুইনলি ইন্টারেস্ট আছে কি নাই। তো দে ওয়ার ভেরি প্রফেশনাল, ওনারা এমনিতেও প্রফেশনাল। ওনারা বলছে হ্যাঁ অবশ্যই আমাদের ইচ্ছা আছে। আমাদের ট্রাইনেশন যখন হলো তখন আমি ওনাকে যোগাযোগ করি যে উনি আসতে পারবেন কি পারবেন না। থাইল্যান্ডে যখন আমরা উইন্ডো যাচ্ছিলাম তখনও যোগাযোগ করেছিলাম, এই রিসেন্ট লিগও যোগাযোগ করি। উনি জানুয়ারি মাসে ফ্যামিলি নিয়ে বাংলাদেশে বেড়াতে আসবেন। সো ওই অপরচুনিটিটা আমরা তখন ওনাকে বলি যে আপনি এই সময় কি do want to give a chance, আপনি দেখতে পারবেন নাকি। So she was very interested, ওনার প্যারেন্টসও বলে যে হ্যাঁ এটা করতে পারবে। সো ওই হিসাবেই ইনফ্যাক্ট তাকে আমরা আমাদের আঠাশ তারিখের থেকে যে এসএনটি সিনিয়র ন্যাশনাল টিমের ক্যাম্প হবে সেই ক্যাম্পে ওনাকে আমরা ইনভাইট করি এবং সেটা উনি অ্যাকসেপ্টও করেছেন।
আনিকার পাশাপাশি ব্রিটেন প্রবাসী আরও একজন নারী ফুটবলারের সঙ্গেও যোগাযোগ চলছে বাফুফের।
একই সাথে আমাদের প্রিলিমিনারি যদিও বা মেবি ওনার প্রথমে হবে তখন তো জানি না, because ক্যাম্প করবে, ক্যাম্পে ওনার দেখা হবে, তারপরে প্রাইমারিলি আমরা ওনার লিস্টের নামটা দিয়ে রেখেছি যে যদি ইনশাল্লাহ।
তবে প্রবাসী পরিচয় থাকলেই জাতীয় দলে সুযোগ মিলবে ব্যাপারটা তা না, নিয়ম মেনে নিজেকে প্রমাণ করতে হবে, এমনটাই জানিয়েছেন ফেডারেশনের সহসভাপতি ফাহাদ করিম।
আজকে কিন্তু আনিকা, আনিকার প্যারেন্টসের সাথে আমি এবং বাটলার আমরা মিটিং করি। ইনফ্যাক্ট মিটিংটা বাটলারই করে, আমি শেষের দিকে যাই because technical স্টাফে আমার কোনো রকম রোল নাই। বাট ডেফিনেটলি উনি ওনাকে বলেছে একটা ট্রেনিং প্রোগ্রামের গাইডলাইন দিবে। বাটলার জিজ্ঞেস করেছে কোন কোন লেভেলে খেলেছে, কি কোন পজিশনে খেলতো, তারপরে ক্যাম্পে কি আশা করতে পারে সেগুলি বলেছে এবং বাটলার ওনাকে স্পষ্ট বলেছে দেখেন আপনি ক্যাম্প করবেন, ক্যাম্পে আপনাকে দেখা হবে, কোন কোন প্যারামিটার ইভ্যালুয়েট করবে সেটা উনি শেয়ার করেছেন এবং then he will decide whether ইনশাল্লাহ we hope she is fit to join the S N T or not. এবছর লিগে আমি যাকে বললাম যে আরেকজন ইউকে প্লেয়ার ছিল, আমরা ওনার কিন্তু নিজেরাই ইচ্ছা পোষণ করেছিল লিগে আসার জন্য। অ্যান্ড আমি মনে করি লিগ খুবই ভালো একটা প্ল্যাটফর্ম। ডোমেস্টিক লিগগুলিকে আমরা ওভাবে চিন্তা করবো যেন আমরা সেখানেও প্লেয়ারকে আমন্ত্রণ জানাতে পারি। চেষ্টা করবো এমন কেমন কর্পোরেট হাউসদেরকে টিম দেওয়ার জন্য যারা এফোর্ড করতে পারবে বাইরে থেকে এরকম প্লেয়ারদের এনে, তাহলে কিন্তু দেখবেন লিগটাও বেটার হবে, কোয়ালিটি বাড়বে এবং অরিজিন প্লেয়ার, ফরেন প্লেয়ার সকলে খেলার সুযোগ পাবে। বাট আমি আপনার সাথে একমত, ডোমেস্টিক লিগে যদি কেউ পারফর্ম করতে পারে that would be the best platform.
পুরুষ দলে হামজা, সমিত, কিউবা মিচেলদের মতো নামের পাশে এবার নারী ফুটবলও এগিয়ে যাবে এমন প্রত্যাশা বাফুফের। তবে এর জন্য সময়ের পাশাপাশি প্রয়োজন যথাযথ পৃষ্ঠপোষকতা ও পরিকল্পিত প্রস্তুতি, বলছে football federation.
Taswar Nafi, One Sports, Dhaka.